দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন, মাগুরা সদর উপজেলা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে সেই গাছটি, যেই গাছটি নিয়ে এই গাছটি কিন্তু ভাইরাল হয়েছে। এই গাছটি কিন্তু মানুষের মতো কথা বলেন এবং এই গাছ কাটার সময় কাটতে আসে চারজন, এসে তাদেরকে অলৌকিকভাবে এই গাছ নিষেধ করে, মানুষের মধ্যে কথা বলে নিষেধ করে যে এই গাছ কেটো না। তারপরে তারা গাছ কাটতে আসলে তাদেরকে নিয়ে চলে যায় গাছের আগায়, ঠিক আছে। তারপরে এক সময় তারা অসুস্থ হয়ে যায়, জ্ঞান হারিয়ে যায়, তা ওই গাছের আগা থেকে ফেলে দেওয়া হয়। তারপরে তাদেরকে সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর সেই অলৌকিক গাছ, সেই গাছের A to Z video দেখাবো। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন, থাকুন আমার সাথে। আমি মাগুরা সদর উপজেলা থেকে আপনাদেরকে আজকে এই পুরো এই শিমুল গাছে কি হচ্ছে তুলে ধরবো। এই যে এই শিমুল গাছের যে অলৌকিক ঘটনা নিয়ে অনেকের অনেক মতভেদ রয়েছে, কিন্তু যখন এই স্থানীয় এই জায়গাতে যখন আমরা এসেছি তখন কিন্তু আমরা নিজেরাও দেখেছি যে না, ঘটনা সত্য। কারণ আমি অনেকের এই গাছের মালিক থেকে শুরু করে এখানে যারা পূজনীয় যারা ঠাকুর রয়েছে তাদের কাছে কথা বলেছি, সবার একই কথা যে না, এই ঘটনাটা সত্য। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন আমার একটি দাদা পার্শ্ববর্তী দেশ আমাদের ভারত থেকে এসেছে, মানে কলকাতা থেকে। দাদা, আপনার নাম কি?
অরবিন্দ অধিকারী।
অরবিন্দ অধিকারী।
অধিকারী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা কাঁচরাপাড়া থেকে।
কলকাতা কাঁচরাপাড়া থেকে।
কাঁচরাপাড়া।
তো এখানে আত্মীয়র বাড়ি আছে? হ্যাঁ, কখন আসা হয়েছে এখানে?
এই মাত্র এসেছি।
এই মাত্র আসলেন। এসে কি দেখছেন আপনি?
এসে তো দেখছি, এই তো আপনি যেটা দেখছেন <laughs> বাস্তবে এসে দেখছি।
আপনি মোবাইলে দেখছেন, হ্যাঁ দেখেছেন, আর এখন বাস্তবে এসে দেখছেন। আপনারা কতজন এসেছেন?
আমরা ওখানে বসে মোবাইলে দেখেছি।
তাই দর্শক বন্ধুরা, আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মানে আমাদের কলকাতা থেকে এই দাদা এসেছেন এবং নিজেও দেখেছেন, তাকে ভালো লেগেছে বা এখন পর্যন্ত আছে। আসলে কি আপনি কি মানত করার জন্য এসেছেন না দেখার জন্য?
না, আমি দর্শন করতে এসেছি,
দর্শন করতে এসেছেন, এই আর কি। কেমন লাগলো বিষয়টা?
ভালো লাগলো, এলাম ঘুরে দেখলাম।
হ্যাঁ, আপনার সাথে আর কে কে আছে?
আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ আছে,
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো আছেন আপনি? দিদি কোথায় থেকে আসা হয়েছে? কলকাতা থেকে আসছেন। এই যে আমাদের বাংলাদেশে এসেছেন, মাগুরা জেলায়, এসে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
হয়তো মোবাইলে দেখছেন এই ভিডিওটা ভাইরাল হয়েছে, দেখেছেন। আসলে দেখে আসা না আসলে?
দেখে আসার পরে একটু মনে ইচ্ছা হলো জায়গাটা দর্শন করে আসি।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো লেগেছে আপনার? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি কথা বললাম যে আমাদের কলকাতা থেকে এসেছে, এই যে দাদারা কলকাতা থেকে এসেছে, আপনারা দেখছেন। আর এই সেই শিমুলের গাছ, আমি যদি একটু ভিউ দিয়ে আপনাকে দেখাই, এই যে সামনে, এই যে আপনি কোথা থেকে এসেছেন আপনি?
শ্রীপুর আমবসা গ্রাম।
এখানে কি পূজা দিতে না দেখার জন্য?
না, দেখার জন্য।
দেখার জন্য। কি দেখলেন আপনি?
ভালো দেখলাম গাছ।
দেখলেন?
হুম।
আচ্ছা আচ্ছা, সবাই দেখার জন্য এসেছে, কেউ মানত সোজার জন্য এসেছে। আমি সকালবেলা যখন এখানে আসি তো কয়েকটি প্যারালাইজড রোগী যারা জানে স্ট্রোক করে, তাদের সাথে আমি কথা বলেছি, তারাও কিন্তু এখানে এসেছে চিকিৎসার জন্য, মানত সোজার জন্য। আর এখানে শিশুর থেকে বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এখানে তারা রোগ মুক্তি হচ্ছে এরকম আমাদেরকে জানাইছে। আর এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এখানে এখন পা ফেলার মতন জায়গা নেই। এসে শিমুলের গাছ, হ্যাঁ এসে, ও আচ্ছা আচ্ছা, এটা, ও আচ্ছা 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 আচ্ছা, আপনার ছেলেকে নিয়ে আসছেন। আচ্ছা, ছেলের কি হয়েছে?
হাঁটতে পারে না, কথা বলতে পারে না।
কথা বলতে পারে না। তাই আপনার বিশ্বাস যে এখানে আনলে অবশ্যই হবে, ভালো হবে। আমি শুনতেছি অনেকেই বলতেছে এরকম কথা। আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি হলো ভিটাপাড়া।
ভিটাপাড়া। যাই হোক, ভিটাপাড়া থেকে এসেছে। এদের দেখুন, তার কিন্তু বাচ্চা ছেলে, এই যে নিয়ে এসেছে এখানে। ঠিক আছে, আপনারা পূজা দেন। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমি কিন্তু দেখতেছি, এই যে দেখুন সেই গাছে কিভাবে মা ভগ্নীগণ তারা কিন্তু পূজা দিচ্ছেন। আর এই যে দেখুন, এই সেই গাছ, এই শুরু হয়ে গেছে পূজা পর্বত। এই যে দেখতে পাচ্ছেন, পা ফেলার মতো কোনো জায়গা নেই, দেখতে পাচ্ছেন এই সেই শিমুলের গাছ। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই আমি রয়েছি বিশেষ করে কিছুক্ষণ আগেও কথা বলেছি, শুধু খালি বাংলাদেশ থেকে, কলকাতা থেকে, পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও কিন্তু অনেক দর্শনার্থী কিন্তু এসেছে, তাদের সাথেও কিন্তু কথা বলার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু কোনো লোকজন ছিল না, কিন্তু সময় যখন বাড়তেছে কিন্তু আসলে ভক্তদের কিন্তু আনাগোনা কিন্তু বেড়ে চলেছে। এই যে দেখেন, পা ফেলার মতো কোনো জায়গা নেই এখানে। আচ্ছা দাদা, করবে এই সেই শিমুলের গাছ। আর বিষয়টা, আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমরা মিঠাপুর ঘোষপাড়ার থেকে আসছি।
মিঠাপুর ঘোষপাড়া থেকে।
হ্যাঁ,
আসলে আপনি পূজা দিতে এসেছেন না দেখতে আসছেন?
আমরা পূজা দিতেও আসছি, দেখতেও আসছি।
দেখতে আসছেন।
হ্যাঁ
আসলে এই যে এটা যখন প্রথমে ভাইরাল হলো তখন কি আপনি বিশ্বাস করছিলেন?
হ্যাঁ হ্যাঁ
জি, বিশ্বাস করছেন এবং আজকেও আসছেন, পূজা দিচ্ছেন।
হ্যাঁ, আমরা দেখে বিশ্বাস করছি। হ্যাঁ, আজকে আসছি। হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে বিষয়টা? খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব জাগ্রত বাবা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিপ্লব ঘোষ।
বিপ্লব ঘোষ।
হ্যাঁ
তো যাই হোক দাদা, আপনি কোথা থেকে আসছেন
আমি আইছি রাঙামাটি থেকে, দেখার জন্য পূজা দিতে হয়।
এই দেখার জন্য?
হ্যাঁ, আর
পূজা দিতে আসছেন। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি এখানে কিন্তু বিশেষ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি যখন সকাল 10টার মধ্যে আসি তখন কিন্তু এখানে কয়েকজন মাত্র ছিল।
বাবার নাম দুলাল ঘোষ।
সময় যখন বাড়তেছে তখন কিন্তু এখানে কিন্তু বেড়েই চলেছে। কেউ আমি দেখতেছি এগুলো পূজার জন্য, এই যে দেখেন এখানে ভোগ দেওয়ার জন্য এখানে তা কিন্তু কাজ করতেছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের এক একজনের নিয়ত, এক একজনের মানত যেহেতু আলাদা আলাদা, আর সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন, এই যে
দিন হাইটে যাও দিন একা একা দিন হাঁটতে তো পারোই। আরে দাও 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 দাও। ধরবেন না, ধরবেন না, যাও।
ওইরকমই করে।
এই এটা যেটা একদিন একটা তেলের বোতল দিছিল না, তেলের বোতল এইটা আসে নাই, এই পাশে আসে নাই। ও যে তেলের বোতল।
সেই গাছ অলৌকিক গাছ। আজ থেকে 3 সপ্তাহ আগে এই গাছটি কাটতে আসে চারজন। আসার পরে এই গাছটা বিক্রয় হয়ে যায়। তারপরে কাটতে আসলে এই গাছ মানুষের মতো কথা বলতে থাকে এবং বলতে থাকে, আমাকে কাটিস না, কাটিস না। গোটা মাঠের মানুষ সাক্ষী, চিৎকার চেঁচামেচি করতে থাকে এই গাছ। শেষ পর্যন্ত একটা ডাল কাটলে ওই চারজনকে নিয়ে কিন্তু চলে যায় উপরে, নিয়ে যা গাছে আটকে রাখে। এক সময় ওই ফেলা দিলে তারা অজ্ঞান হয়ে যায়, তাদেরকে এই মাগুরা সদর হাসপাতালে ভর্তি করে দেয়। আমি কিন্তু মাগুরা থেকে সরাসরি আপনাদেরকে দেখানো চাই এই সেই অলৌকিক শিমুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসতেছে ঢুলি, চলছে পূজা, দেখে যান চলছে পূজা। এই সেই অলৌকিক গাছ, আর গাছের নিচে কিন্তু আমি মোশাররফ হোসেন ইমন। এই সেই শিমুলের গাছ, যেই গাছ মানুষের মতো কথা বলেছে এবং কাটতে আসলে চারজনার মর্মান্তিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনা ঘটে। আর এখানে কিন্তু চলছে পূজা, বিভিন্নভাবে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেছে, তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মানত করতেছেন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই সেই শিমুলের গাছ। আমি যদি পুরো গাছটি যদি দেখাই, এটা দেখেন, এই সেই গাছ। দূর দূরান্ত থেকে মানুষ আসতেছেন। এটা কিন্তু এর আগেও কিন্তু আমি দেখালাম একবার। এই যে এটা কিন্তু গাছের কাটা অংশ, ওখানে একটা ছোট গাছ ছিল, ওটা কিন্তু বড় গাছ। আর এই গাছের গোড়ার এই গাছটি কেটে ফেলা হয়। আর এই গাছের কাটার অপরাধেই কিন্তু শাস্তিতে পড়ে চারজন। আর এক সময় কিন্তু এই গাছের উপরে কিন্তু টানতে থাকে এই গাছটি, ওদের তাদেরকে নিয়ে চলে যায়। এক সময় ফেলা দিলে তারা অজ্ঞান হয়ে যায়, আর যতটুকু আমি শুনেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গা থেকে মা ভগ্নীগণ তারা কিন্তু পূজা দেওয়ার জন্য এসেছেন। আপনারা জানেন যে এই গাছটি মাগুরা জেলার সদর উপজেলাতে কিন্তু অবস্থিত।
আর এই ঘটনা নিয়ে কিন্তু আপনারা জানেন যে ভিডিওগুলো ভাইরাল হয় বিভিন্ন চ্যানেল দেখে আমি পরে শিওর হই যে আমিও যাব। পরে অনেকে কমেন্ট করতে থাকে যে ইমন ভাই আপনি যাবেন, যা ভিডিওটা দেখাবেন। এই সেই শিমুলের গাছ, আর মাঠের মধ্যে এই শিমুলের গাছটি। আর এখানে ঘর ছিল না, আজকে কিন্তু ঘরগুলো বানিয়ে দেওয়া হয়েছে, এখানে পাকা টয়লেট করে দেওয়া হয়েছে। আর এই মাঠটি কিছুক্ষণ পরে কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। এই যে দেখুন, অলরেডি কিন্তু বসা শুরু হচ্ছে। দাদা কোথায় থেকে আসছেন?
আমার এখানে বাড়ি।
এখানেই। আচ্ছা, এই যে ঘটনা বিষয়টা বলেন তো, কি কি ঘটেছিল এখানে? একটু একটু ঘোরেন তো।
প্রথম অবস্থায়
হ্যাঁ হ্যাঁ, ওটি থাকেন। হ্যাঁ,
প্রথমত দাঁড়ান তাহলে আমার এই গুসার দিয়ে না জায়গা আলাদাই কথা বলাই আপনার তাহলে
না না না, আপনি যা জানেন সেটা বলেন।
না না, জায়গাওয়ালা আসুক,
জায়গা হলে ওইটা সঠিক কথা বলবে, বুঝছেন?
হ্যাঁ,
সঠিক সেইভাবে।
উনি এই যে আমাদের এই দাদা, হ্যাঁ হ্যাঁ এই দাদাই তো
ও এই দাদাই, আপনি আপনারই গাছ?
হ্যাঁ,
ও আসলে কি ঘটনা ঘটেছে একটু যদি বলতেন। আপনি একসময়, হ্যাঁ হ্যাঁ,
মেলা দিন হয়ে গেল,
যেটা হয়েছে সেটা,
মেলা দিন হয়ে গেলো। এই গাছ আমার ভাই সকল গুলিয়েই কাটে, তার নাম ভাই সকল করলু তো আমুক সেমুক করেছি।
জি জি জি,
নিজের কথা নিজেই করে না।
এই করার পরে এই কাটতে আসার পর আর কাটতে দেয়নি। আমরা তো স্পটে ছিলাম না, আর যারা ছিল আমরা একদিন পরে আসে শুনে বেলে তাই আসি।
কাটতে পারেননি। জি জি,
তা দেখলাম যে খুবই চলতেছে, যাদের সমস্যা হয়েছে, যারা যে ব্যাপারে কিনেছিল তার ভাস্তিরা পাগল হয়েছে, নানান অসুবিধে, তারাই যে এসে পুজো পার্বণ শুরু করেছে, আমাদের কাছে না বলেই শুরু করে দেয়, তারা ভয় পড়ে গেছে বিপদে।
এখানে, হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তখন আমরা এসে আস্তে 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 আমরাও তো ফিরেছি আমাদের বাইশগণ, আমরাও তো ভয়তে মরে যাচ্ছি।
জি জি, তাই তো।
তখন আমরা পুজো শুরু করে দিচ্ছি বা আমাদের ঠাকুরের কাছে, হ্যাঁ ভালো আছে ঠাকুর, আমাদের বাঁচাও, রক্ষা করো, কি হয় তা তো জানি না, অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তির কাছে ভয় পাইতে সব।
আচ্ছা, পূজা যখন শুরু করলেন তখন কি এখন ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এই জন্য আমরা পূজা পার্বণ করতেছি, করাতে আমরা ভালো আছি এখন।
তবে এখন আরেকটি কথা জানবো।
এখানে কোনো আবাদ উবাদ নাই।
জি জি, এখানে যে এখানে কিন্তু একসময় ঘর ছিল না, জঙ্গল ছিল, কিন্তু আজকে খুব ভালো লাগতেছে এখানে আপনারা ঘরের ব্যবস্থা করতেছেন। এগুলো কার টাকায় হচ্ছে, অনুদান পাচ্ছেন কিনা?
এটা অনুদান আসেনি, এক কেউ অনুদান দেয়নি। তবে একটা আছে কি, এই যে প্রণামী টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা
নামে টাকা টুকরি দিয়ে এইতেছে।
জি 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 জি, ভক্তদের টাকা।
কেউ 20 টাকা ভক্তদের টাকা, আবার বড় দিলেও 50
হ্যাঁ, ভক্তদের টাকা।
এই
যেরকম আমি গেলাম
টাকা।
যে আপনারা এখানে তো টয়লেটও করে দিয়েছেন অনেক
হ্যাঁ,
50 টাকা
বড়।
মেলা দিন পরে ওই টাকা গুছা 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 ডেলি ডেলি
60 টাকা দিলাম।
হ্যাঁ, টয়লেট, টিউবওয়েল।
খরচ করে। হ্যাঁ, টিউবওয়েল
হ্যাঁ, এইসব
এগুলো সব।
ডেলি, এ তো ডেলি খরচ করে, নিত্য নিত্য
হ্যাঁ,
এই ভক্তদের টাকা।
যা আছে ওই টাকাতে ওইটাই ম্যানেজ করি,
হ্যাঁ,
ভক্তরা যা দেয় সেটাই খরচ।
ওই ওই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে তো, মালিকের দয়া হয়ে যাবে।
হ্যাঁ, দেরি না হলে ওই যাচ্ছে, হ্যাঁ ওই যাচ্ছে। দেখা যাচ্ছে যে
হ্যাঁ,
অন্য দৈনিক
অন্য অন্য দিন
কালকে মিস্ত্রির টাকা হয়ে গেল,
হয়, কথা যে কম আর
হয়ে গেল,
হ্যাঁ দুটো মিস্ত্রির বিল ছিল
বেশি, আজকে বেশি,
ভক্তি টক্তি করে,
হয়ে গেল
বেশি।
হয়ে গেল।
1200 টাকা হয়ে গেল। আর একজনের হ্যাঁ আমরা ভালো আছি।
তো এখন আপনারা ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শনি মঙ্গলবারে বেশি হয়, দৈনিক দেয়।
কাকা, এই যে এখানে যে এই গ্রামের নাম কি?
এই জায়গাটার নাম হলো চন্দন প্রতাপ।
আচ্ছা, এই যে ঘটনাটা কি আপনি কি মনে করতেছেন, কি কেমন লাগতেছে বিষয়টা?
তো এই বিষয়টা তো খুব ভালো লাগতেছে, ধার্মিক।
যে আপনারা পূজা পার্বণ করতেছেন।
হ্যাঁ, করতেছে।
আমি কয়েকজন একটা শুনলাম যে এরই ভিতর কিন্তু অনেকে রোগও মুক্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রোগ মুক্তি
হ্যাঁ,
রোগমুক্ত হয়েছে যাদের হচ্ছে,
ঠাকুর যদি যাদের যার সবার যা হবে এমন তো কোনো কথা না।
যারা ইয়া করতেছে হচ্ছে।
হ্যাঁ, ভক্তি
যারা ভক্তিতে নিচ্ছে তাদের হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো।
যেমন গতকালকের একটা কথা বলি, এদের বাড়ি এই শ্রীপুর, এই থানা শ্রীবেদী শ্রীপুর বাড়ি।
জি জি
এনারা সম্প্রদায় ছিল মুসলমান, এরা বোরকা বড়ি দিয়ে আসছে। আমি ভিতরে ঢুকে আসি কী ব্যাপার, আমি বললাম যে আপনি ভিতরে আসছেন কী ব্যাপার? তাহলে যে আমি মা উপোস করেই আছি, সমস্যা নেই। আমি একটা রোগ তো ছিলাম, রোগে ছিল, একটা ছেলে নিয়ে এসেছি, ছেলেটা এসছে একটু ছোটো।
জি জি জি। ও, এরকম
তা বললো কি যে এই ছেলেটার হার্নিয়া হয়েছে, হার্নিয়া।
হার্নিয়া।
তা আমি এই যে এসে মানত করে দিলে তুলে নিয়েছি, ভালো হয়ে গেছে। তা আমি 2 ছড়ি কলা 2 লিটার দুধের মানসা করেছিলাম, যেখানে মানত করেছিলাম দিয়ে দাও।
মানসা করেছে।
তাই 2 লিটার দুধ আর এই যে 2 ছড়ি কলা আনেছি, তা কলা 2 ছড়ি দিলাম, দুইটি দুধ হাতে করে দিয়ে যে ঠান্ডা। আমি বললাম মা ঠান্ডা কেন? তাহলে ফ্রিজের দুধ। তাহলে মা ফ্রিজের দুধ পূজায় লাগে না, তুমি নিয়ে যাও, সামনের দিন দিয়ে যাও।
ও আচ্ছা আচ্ছা। ও,
তা সে সামনে শনিবার আবার আসে দিয়ে যাবে, হ্যাঁ দিয়ে যাবে।
আবার আসবে। তাহলে আমরা হুম।
এখন হচ্ছে যে ভক্তি করে করতেছে তার হচ্ছে, আর যে ভক্তিতে না আসে যে আমার শ্বশুর ভিতরে ছবি তুলতেছে, ও ছবি তুলতেছে, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
হ্যাঁ, এটাই আছে না, বিশ্বাসই মিলাই বস্তু, সবকিছু আগে
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসে মেলায় বস্তু
আচ্ছা, এবার
বিশ্বাস।
তর্কে বলবো।
আপনার কাছ থেকে শুনবো যে আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানে।
এখানেই। যে আপনাদের গ্রামে এরকম একটা বিরল ঘটনা, অলৌকিক ঘটনা, বা এখানে যে একটা পূজার জায়গা হয়েছে, এটা নিয়ে আপনি কিছু বলেন, কেমন লাগছে আপনাদেরকে?
আমি বলছি যে এখানে আছে কি, আমি চৈত্র পূজার বালা আমি।
জি জি
এই সেই পূজা করি এই গ্রামে।
জি জি
তা এই যে ঘটনা, যে গাছ কাটার যে ঘটনা, ওইটা শুনে আর সেই রাত্রেই আমি দেখতেছি যে এখানে যে গাছ কাটিছে, সেখানে আমাদের একটা কর্ম আছে।
জি জি জি
সেই কর্ম অনুসারে আমি সবকিছু নিয়ে আসছি, নালচি আনিছি পূজার, এইসব দিয়ে আর কি ওই যেখানে কাটিছে সেখানে দিয়ে আমাদের অনুসারে, নিয়ম অনুসারে সেটাকে স্থাপন করছি এবং প্রতি শনি মঙ্গলবারে এখানে আমরা পূজা দিই।
জি জি। এবং দিবেন এখন থেকে?
এখন থেকে আমাদের আদেশ হয়েছে আমার এখানে আসতেই হবে।
প্রতিদিন প্রতিদিন
আসতেই হবে।
হ্যাঁ,
এই বারটা কবে জানো?
শনি মঙ্গলবার।
মঙ্গলবার আর শনি এবং মঙ্গলবার।
তারপরেও ধরেন যে আমার একটা ব্যাধি ছিল শ্বাসকষ্ট, এখন আর ওষুধ টষুধ খাওয়া লাগে না, আমি এ থেকে মুক্তি পাইছি।
জি। বাহ!
এই।
দর্শক বন্ধুরা শুনলেন একজন কাকার মুখ থেকে একদম একদম সরাসরি, এখানে কোনো শিখিয়ে দেওয়া বা এরকম কিছুই না। কাকা, আপনি কোথা থেকে আসছেন?
তারপরে যে
আমি আনছি ফরিদপুর থেকে। হ্যাঁ, বিলেদোনা বাড়ি।
ফরিদপুর থেকে। ও, কেন এসেছেন?
আমি আসছিল ব্যথা বিষের জন্য।
ও, আজই আসছেন?
না, এর আগে আসছিলাম, আমার পরিবারে একটু ভালো দেখা যাচ্ছে।
তো ভালো হয়েছে কিছু? ভালো দেখা যাচ্ছে।
হুম, অরবিন্দ বিশ্বাস।
আপনার নাম কি? বাপরে, আপনি অনেক দূর থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি ফরিদপুর থেকে এসেছেন, এবারে দিয়ে দ্বিতীয়বার, দুইবার।
হ্যাঁ, ফরিদপুর থেকে। দুইবার। আচ্ছা, দুইবার আছে।
তো এখানে কি মানত করেছেন আপনি?
মানত তো করেছি, মানত তো মা ফল দেয় নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে, আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ। আপনি আর একটি কথা বলুন, যেহেতু আপনি এই জায়গার মালিক, আমি বলি এখানে আমি মুসলমান, তারপরও যেহেতু নিউজ কভার করার জন্য আসছি।
খালি করুক আর তুমি চলে আসছো।
না, উনি হলো আসল মালিক।
না শোনেন, বিষয়টা হচ্ছে মা কালী, হ্যাঁ, তারপর হচ্ছে দুর্গা, সরস্বতী, পার্বতী, অনেক দেবী মা রয়েছে। তো এটা আসলে জনগণকে তো আমি জানাবো যে আসলে এটা কি হচ্ছে, এটা স্থানটা কার নামে?
না, এখানে মূল ভিটা হচ্ছে দোল ভিটা, দোল পূজা। হ্যাঁ, দোল পূজা হয়তো দোল পূজার আগে যেটা এখানে ওই আসে সে স্বীকৃত হয়েছে অনেক আগে, এখানে শিব দুর্গারও পূজা হতো, দুর্গা।
দোল পূজা। জি জি, শিব এবং দুর্গার, এই যে জানলাম আমরা।
হ্যাঁ, সেটা ওই মূল ভিটাটাই দোল ভিটা।
হ্যাঁ,
দোল পূজা করি প্রত্যেকটা আমরা প্রতিদিন। আমি কিন্তু এনারা, হ্যাঁ হ্যাঁ, এটা ফাল্গুন মাসের 28 তারিখে দোল পূর্ণিমা।
আচ্ছা, এই যে দোল পূজা, এটা ব্যাপারে ফাল্গুন মাসের 28 তারিখে, এটা একটু বলবেন, দোল পূজাটা কি, মানে
হ্যাঁ, দোল পূজা আছে রাধা কৃষ্ণের, শ্রীকৃষ্ণের দোল, শ্রীকৃষ্ণের, শ্রীকৃষ্ণের দোলযাত্রা,
এটাই বলবেন, অনেকে অনেক জেলা থেকে বুঝবে না এটা। হ্যাঁ, শ্রীকৃষ্ণের
দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা
দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা।
মানে দোল পূর্ণিমার দিনে দোলযাত্রাটা
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা শুনুন, আমি বিস্তারিত যে দোল পূর্ণিমা এসে শুনছি, কিন্তু আমি বুঝতেছি না সকাল থেকে।
হয় সম্ভবত।
হ্যাঁ, দোল পূর্ণিমা, শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা, এটা ফাল্গুন মাসের দোল পূর্ণিমাতে তিথিতে এটা হয়।
আচ্ছা আচ্ছা, রাধা কৃষ্ণের
নাকি আগেও হতো?
বহু
অনেক আগে
পূজা মূলত।
পূর্বে হতো,
অনেক আগে,
হ্যাঁ,
মাঝে বন্ধ ছিল নাকি?
মাঝে বন্ধ
মাঝে বন্ধ ছিল, এক সময় বন্ধ আছে,
100 বছর বন্ধ ছিল।
100 বছর বন্ধ আছে না,
200 বছর
কিন্তু এখন চালু হয়ে গেল, এটা আর বন্ধ হবে না।
এখন এই যে বিপদে পড়ে আবার চালু।
হ্যাঁ, বিপদে পড়ে চালু হয়ে গেছে।
এখানে যে মনোবাসনা করে আসছে তাদের মনোবাসনা পূর্ণ আছে,
আমরা মানুষা করেছি যে ঠাকুর যদি আমাদের বিপদ না হয় আমরা পূজাটা
জি
বুঝলেন?
করব
এই যে হাজার হাজার দর্শক আসছে,
দর্শনার্থীরা আসছে
জি,
এদের মনোবাসনা কিন্তু পূর্ণ আছে।
না। ওই দোল পূজার যে ভিটা,
প্রতিদিন এরা আসছে
হ্যাঁ, আস্তে আস্তে আমি কথা বলেছি, পার্সোনাল ভাবে কথা বলছি, সবাই
সে রাধাকৃষ্ণের পূজা তো করি,
তাহলে
বলতেছে
আবার শিব
তো জানেনই
যে না।
দুর্গার এটাও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনতেছি।
আপনি, সবকিছু শুনতেছেন, ভক্তদের মুখেই শুনতেছেন।
হ্যাঁ, আমি ভক্তদের মুখে
হ্যাঁ, শিব
হ্যাঁ,
শুনছি।
দুর্গার দোল ভিটা, রাধাকৃষ্ণের,
তবে যে শিব দুর্গা পূজা হবে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা,
রাধাকৃষ্ণের ওখানে শিব পূজা।
সেটা
এই যে একটু পরে হবে না,
কি অলৌকিক ঘটনা বলুন?
ঘটনা, এক
মঙ্গলবার দিন
প্রতিদিন আমি
ভক্ত আসে, সে
জি,
10:30 11টাতে পূজা করি, আমি প্রতিনিত্য পূজা করি।
ভক্ত মঙ্গলবারে, গত মঙ্গলবারের দিন আসে,
সেবা দিয়ে
আর মঙ্গলবার আর শনিবার এনারা আসে।
সেবা দিয়ে এখানে বসার পরেই হঠাৎ করে সে ওই উপরে,
হঠাৎ গাছের মাথায়
হ্যাঁ,
ওই
আমার ওই তো পাড়া,
ওই গাছের উপরে চলে গেছে।
গাছের উপরে, হ্যাঁ উপরে যাইয়ে অজ্ঞান হয়ে এরকম ভাবে
আমার বাড়ি আছে মালন্দ
আপনার বাড়ি মালন্দ।
আছে।
অক্কুরপাড়া।
তারপর আমি ধরেন যেখানে পূজারি,
বিকেলের দিকে এখানে লোক বেশি হয় নাকি
হ্যাঁ,
আমার কাছে সবাই
কোন টাইমে লোক?
বিকালে তো না, এই যে
দৌড়াইছে, এই অত্র এলাকার মানুষ যাই
জি জি,
দুপুর পরে যারা পুজো দিতে আসেন, অঞ্জলি
বলছে যে বাঁচাও তার।
হ্যাঁ
তা সেই অবস্থা আমি এসে দেখলাম যে উপরে অজ্ঞান হয়ে আছে।
দিতে আসেন, তারা সে সময় লোক হয়, সন্ধ্যায় আর লোক থাকে না, যে ফাঁকা মাঠ চলে যায় সব।
তারপরে আমার কর্ম অনুসারে আমি যতদূর ডাকলাম এবং প্রায় 50-60টা শ্লোকও বলেছি, মন্ত্র বলেছি।
হ্যাঁ,
তারপরে উনি আর কি জ্ঞান ফিরেছে, আস্তে আস্তে আর কি নিচেই নামিছে।
এক সময় ফিরল,
তাও দেখেন যে এই সামান্য এই যে এই ঢাল দিয়ে নামিছে,
এই যে এই ঢাল, এই ঢাল,
এখানে মাথার পাতার ডাল দেয় বলে নাকি?
পা দিয়ে বের হয়েছে।
পাতার ঢাল দিয়ে নামিছে,
হ্যাঁ,
এই যে এই ঢাল।
এবং তার গায়ে এই যে কাটা, এই শিমুল গাছে যে কাটা হয়, একটা আঁচড়ও তার গায়ে লাগেনি।
হ্যাঁ, তাহলে এটাই তো একটা অলৌকিক ঘটনা।
এটা একটা অলৌকিক, এটা হ্যাঁ
শিমুল ফুলের গাছ মানে তো কাঁটার গাছ, কিন্তু তার গা কোনো স্পর্শ করেনি।
না।
দর্শক বন্ধুরা শুনতেছেন, আমি কিন্তু একেবারে ডাইরেক্ট আপনাদেরকে আমি এখানকার যারা স্থানীয় যারা পুজো দেয় ঠাকুর মশাই তাদের সাথে কিন্তু আমি কথা বলতেছি। আসলে থাকবেন আমাদের সাথে। হ্যাঁ, আদেশ হয়েছে।
তারপরে এখানে এসে পূজা দিচ্ছে। হ্যাঁ, আদেশ হয়েছে।
ও
আদেশ না হলে তো এখানে আমরা হচ্ছে ঘর সংসার, আমি ব্যবসা করি, আর ঠাকুরের পূজা দিই,
ও,
আর তাছাড়া বিভিন্ন
কিন্তু
নিত্য পূজা বাড়িতে
সময়
আপনার
দিই।
ভক্তি কেউ আসে না, যে আদেশে
উপরে একটা নির্দেশ হয়ে গেছে।
হ্যাঁ, নির্দেশ যে এখানে এসে তুই পূজা কর।
ফল না পারি তো আর কেউ আসে না, ফলের জন্যই তো আমরা আসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার এই যে বর্দা, এ আমার বর্দাও আসে আমার সঙ্গেই থাকে, উনিও পূজা টুজা করে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কথা বললাম কিছুক্ষণ আগে। তো যাই হোক,
তারপরে আরো দূর দূরান্ত থেকে যারা পুরোহিত আসছে, যা পূজা, তারাও দিচ্ছে।
জি
আমরা বলছি যে তোমরা দাও ভক্তিভাবে, যার যার ভক্তি।
দাও, হ্যাঁ কেউ আসছে।
হ্যাঁ, আসছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এই আমাদের যে
প্রতিদিনই আসে। হ্যাঁ,
দর্শক থাকুন, আমি কিন্তু কথা বলবো।
হ্যাঁ।
আপনি কোথায় থেকে আসছেন আপনি?
আমি ওই 250 থেকেই আসছি।
তাই, আপনার উদ্দেশ্য কি?
হ্যাঁ, আমার উদ্দেশ্য এখানে ঠাকুরের পূজা দিই। এই যে আমার গুরু ভাই, এল আমার গুরু ভাই, আমার গুরু ভাই, আমরা একই গুরু শিষ্য।
ও আচ্ছা আচ্ছা, গুরু ভাই। ও, একই একই গুরুর শিষ্য, একই গোসাইয়ের শিষ্য।
হ্যাঁ, একই গোসার শিষ্য।
জি জি
তা এ প্রথমে আসছে, আমি তারপরে আসছে।
জি জি।
আমিও একটু অসুস্থ ছিলাম, মানে শ্বাসকষ্টের।
তো এখন কি মনে করতেছেন, সুস্থ?
তো এখন আমি এখানে ঠাকুরের কাছে আসাতে আমি হ্যাঁ পূজা টুজা দিয়ে আমি একটু স্বস্তি পাইছি।
একটু স্বস্তি পাইছেন?
তাই আমি প্রত্যেক মঙ্গলবার শনিবারে আমি আবার গুরুবার সাথে আসি।
আপনি আসবেন। আচ্ছা, যাক, ধন্যবাদ। যাই হোক, কাকিমা আপনি কোথায় থেকে আসছেন?
আমরা সতিয়ার থেকে আইছি।
সতীহাট।
সত্যি।
ও আচ্ছা আচ্ছা, কোন জেলা এটা?
তালকড়ি আশ্রয়, শালিকা থানা।
ও শালিকা থানা, মানে তো এই জেলায় শালিকা, মাগুরা শালিকা উপজেলা।
শালিকা থানা। হ্যাঁ, মাগুরা তো এইখানে, আর শালিকা থানা অর্থাৎ
হ্যাঁ সেটাই বলতেছি, জেলা কি?
মাগুরার ভিতরে
হ্যাঁ, মাগুরার ভিতরে।
হ্যাঁ, মাগুরার ভিতরে।
আপনারা দেখতে আসছেন?
হ্যাঁ, আমরা দেখতে আসছি, এই প্রথম আসলাম।
এই প্রথম আসলেন? কি দেখলেন আপনি?
দেখলাম ওই যে ঠাকুরের ওইখানে গাছপালা আছে, সেখানে প্রসাদ দিচ্ছে, মায়েরা আছে।
সবাই পূজা দিচ্ছে। আচ্ছা, আপনি এখন পর্যন্ত কাউকে আপনার দিদির কাছ থেকে শুনছেন যে কারো ভালো হয়েছে বা এরকম আশ্বাস পাচ্ছেন?
আমি হ্যাঁ, আমরা বাড়ির থেকে শুনেছি, আমরা বাড়ির থেকে শুনেছি।
তাই? তাই যে ভালো হচ্ছে।
হ্যাঁ, ভালো হচ্ছে লোকজন।
যাক ভালো, হয়তোবা মালিক দয়া করুক উপরওয়ালা। এই যে আপনি কোথায় থেকে আসছেন কাকিমা?
আমরা ওই এক জায়গা থেকে।
এক জায়গারই। আচ্ছা আচ্ছা, দাদা আপনাকে দেখতেছি সকাল থেকে, কিন্তু আমি আসলে হ্যাঁ হ্যাঁ।
আমরা কাজলির থেকে
তো আপনি এখানে দেখার জন্য না পূজার জন্য?
আমরা এই ঘটনাটা কিছুদিন আগে আমরা শুনছি, মানে যখন এই ঘটনা আরো আমার এখানে আসার সময় পাইনি, তা আজকে আর কি বাড়ি থেকে সবাই বলেছে, আমরাও মানে গরজ করে একটু আসলাম ঠাকুর
জি, টিভিতে দেখতেছেন বিভিন্ন জায়গায় আসলেন দেখার জন্য, দেখে ভালো লেগেছে আপনার?
দেখলাম ভালো লাগতেছে এবং এখানে পূজা পালে করতেছে সবাই, আমরাও ওই
জি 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 জি। একটা যে পূজার স্থান হয়েছে, এটা তো একটা অনেক ব্যাপার। এটা অনেকেই ইচ্ছা করলেও করতে পারে না, আর অটোমেটিক হয়ে গেল।
না অটোমেটিক হয়ে গেছে। যাই হোক, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে সবার মঙ্গল কামনা হয়, এটাই আর কি।
জি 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 জি। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা এই একই জায়গায়।
ও একই জায়গায়, একই পরিবার।
কাজলি, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আর তা আপনাদের কেমন লাগলো?
আমার ওয়াইফ,
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে, দেখতেছি সব।
হ্যাঁ, তাহলে এখন তো মাঝে মধ্যে আসবেন।
হ্যাঁ অবশ্যই আসবো।
আমরা এ পর্যন্ত ধরেন যে মোবাইলেই দেখেছি একটু, তা এখন আজকে আসলাম দেখলাম।
হ্যাঁ, ইউটিউবে অনেক ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আবার মাঝে মাঝে আসবান।
আপনারা কি কোনো মানত করেছেন এরকম কোনো?
মানত করিনি, মানত করিনি, এমনিতেই আমরা বাড়ি থেকে দেখার জন্য উপর থেকেই আইছি আমরা।
এখন দেখার জন্য দর্শনার্থী হয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন, ধন্যবাদ।
তারপরে
দর্শক বন্ধুরা, এই সেই শিমুল ফুল বলেন আর তুলো গাছ বলেন আর যাই বলেন, এই গাছের চারটা নাম রয়েছে, আমি দুইটা বললাম। তো যাই হোক, এই গাছেই সেই ঘটনাটি ঘটে। আর এখানে এখন পূজনীয় জায়গা হয়েছে, পুজোস্থান। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো মন্দ আপনারা শুনলেন, জানলেন, সবার কথা আমি তুলে ধরেছি। এখানকার যাই স্থানীয় এবং যাই মালিক এখানকার, সেও বলেছে, সবাই একই কথা বলছে, সবার কথা কিন্তু একই, কোনো উনিশ আমাদের নিউজে ছিল না, কাউকে থেকে আমরা পাইনি। তো সেক্ষেত্রে মাগুরা সদর থেকে আমি দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার চ্যানেল না ফেসবুক?